পৃথিবীর সেরা হার্টের ডাক্তার, তিনি হৃদয় ছুলেই সব যন্ত্রণা কমে যায়। কলকাতাতে এবার করছেন হাসপাতাল। ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন? গরিব মানুষের জন্য দেশের অন্যতম বড় মাল্টি সুপার হাসপাতাল গড়ছেন। দিনরাত ছুটে চলেছেন, রোগীদের সেবায় নিয়োজিত প্রাণ। কলকাতায় কোথায় দেখানো যায় এই ডাক্তার বাবুকে? হার্টের সব থেকে বড় ডাক্তার নাকি ইনি? তবুও কোনো অহংকার নেই। ক্লাস টু এ ফেল করেছিলেন। নিজেকে নিয়ে এবার কোন সত্যি বললেন দেবী শেঠি? প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবীপ্রসাদ শেঠি বিশ্বের অন্যতম সেরা হৃদরোগ চিকিৎসা কেন্দ্র Bengaluru Narayana Institute of Cardiac সায়েন্সেসের প্রতিষ্ঠাতা। বিখ্যাত এই চিকিৎসক অনেক অসাধ্য সাধন করেছেন। অল্প খরচে তিনি চিকিৎসা করেন, নতুন জীবন ফিরিয়ে দেন। অনেকের কাছেই তাই বড় প্রশ্ন, কিভাবে তার অ্যাপয়েন্টমেন্ট বুক করা সম্ভব? অনেকে হয়তো জানেন না, দ্বিতীয় শ্রেণীতে ফেল করেছিলেন। এই ব্যাক বেঞ্চার যে একদিন বিশ্বের অন্যতম হার্ট স্পেশালিস্ট হয়ে উঠবে তা কে ভেবেছিল? পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকায় হার্ট সার্জারির কথা শুনে প্রথম এই বিষয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর চিকিৎসক জীবনে একাধিক অসাধ্য সাধন করে দেখিয়েছেন। নারায়ণা হেলথের চেয়ারম্যান এই চিকিৎসক। তার অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য, প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য info dot international at N H hospitals dot ORG এই ইমেল আইডিতে মেল করতে পারেন। ন্যূনতম খরচে উন্নত চিকিৎসার পরিষেবা দেওয়ার জন্য তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়। তাকে অনেকেই জাদুকর চিকিৎসকও বলেন। ভারতের শীর্ষস্থানীয় চিকিৎসকদের মধ্যে ডাক্তার দেবী শেঠি অত্যন্ত সুপরিচিত নাম। আর এই চিকিৎসক যে কোটিপতি হবেন তা নতুন করে বলে দিতে হবে না। কোটিপতি বললেও ভুল হবে, বরং তার সম্পত্তির পরিমাণ পাহাড় সমান। উনিশশো উননব্বই সালে লন্ডনে বড় চাকরির অফার পেয়েও ফিরে আসেন ভারতে। ডাক্তার রায়ের সাথে কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হার্টের হাসপাতাল B M Birla Heart Research Centre. এবার কলকাতায় আরও একটি হাসপাতাল গড়তে চলেছেন। নিউ টাউনের সেই হাসপাতালের শিলান্যাস করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারাটা জীবন মানুষের সেবা করে গিয়েছেন, এখনও নিমগ্ন থাকেন মানুষের সেবায়। দেশের স্বাস্থ্য সেবায় তার অবদান অনস্বীকার্য। তার হাতে যেন রয়েছে জাদুর ছোঁয়া। তিনি হৃদয় ছুঁলেই সব যন্ত্রণা যেন মুহূর্তে চলে যায়। আর তাই তো আজও ডাক্তার দেবী শেঠির একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে রাজি থাকেন বহু মানুষ। দক্ষিণ ভারতের কর্ণাটকে জন্ম নিয়েছিলেন। উনিশশো বিরাশি সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারিতে গ্র্যাজুয়েশন, পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে লাভ করেন উচ্চতর ডিগ্রি। সেখানে বহু অভিজ্ঞতা সঞ্চয় করেছেন দেবী শেঠি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।